প্রথম ভিডিওতে আমরা ওয়েল্ডিং সিম্বল সম্পর্কে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে দ্বিতীয় ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেস প্ল্যাটফর্ম, অর্থাৎ চিত্রে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি এটা কিন্তু কোনো ওয়েল্ডিং সিম্বল নয়, এটা হচ্ছে বেস প্ল্যাটফর্ম, অর্থাৎ ওয়েল্ডিং সিম্বলের একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কিন্তু ওয়েল্ডিং সিম্বল থাকবে এবং বিভিন্ন ধরনের কিন্তু তথ্য এই প্ল্যাটফর্মে দেয়া থাকবে। এই তথ্যগুলো দেখে দেখে আমাদের কিন্তু ওয়েল্ডিং কাজ সম্পূর্ণ করতে হবে। তো শুরুতেই আমরা এই প্ল্যাটফর্ম সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। এই প্ল্যাটফর্মটি তিনটি ভাগে ভাগ করে নিয়েছি, নাম্বার ওয়ান, নাম্বার টু এবং নাম্বার থ্রি। প্রথমেই লাইনটি আমরা দেখতে পাচ্ছি, সেটার নাম হচ্ছে লেডার লাইন। লেডার লাইনের সাথে একটা তীর যুক্ত থাকবে, তীরটা দেখতে পাচ্ছেন, এটি দ্বারা ওয়েল্ডিং এর অবস্থান নির্দেশ করবে। তাহলে লেডার লাইনে তীর থাকবে এবং এই লেডার লাইনটা রেফারেন্স লাইনের সাথে সংযুক্ত থাকবে। আমরা যে ভাঁজটা দেখতে পাচ্ছি এই ভাঁজটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু রেফারেন্স লাইনের সাথে সংযুক্ত হয়েছে। দ্বিতীয় যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি আনুভূমিক অবস্থায় রয়েছে, এটার নাম হচ্ছে রেফারেন্স লাইন। এই রেফারেন্স লাইন ধরনের ওয়েল্ডিং হবে এবং ওয়েল্ডিং এর অবস্থানের বিবরণ কিন্তু এই রেফারেন্স লাইনে দেওয়া থাকবে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, আমরা ধারাবাহিকভাবে এটি দেখব। পেছনে কিন্তু আরো দুটি লাইন আমরা দেখতে পাচ্ছি, এই দুইটি লাইন মিলে কিন্তু একটি লাইন, যেটাকে তিন নম্বর লাইন বলা হয়েছে। এটা আমরা পেছনের লাইন হিসেবেই সম্বোধন করি। এই লাইন সব সময় যে সংযুক্ত থাকবে তাও কিন্তু নয়, তবে এটা যদি সংযুক্ত থাকে তাহলে কোন ধরনের ওয়েল্ডিং হবে, এখানে আর্ক ওয়েল্ডিং হবে, টিগ ওয়েল্ডিং হবে নাকি মিগ ওয়েল্ডিং হবে তা কিন্তু নির্দেশ করবে। এবং এর সরঞ্জামাদি কেমন থাকবে, কি ধরনের মেশিন ব্যবহার করা হবে, যদি স্পেশাল কিছু জিনিস থাকে তাহলে কিন্তু এই পেছনের লাইনের সাথে সংযুক্ত থাকবে এবং ওয়েল্ডিং এর মান তা কিন্তু এই পেছনের লাইনের সাথে সংযুক্ত থাকবে। এছাড়াও বিশেষ ধরনের কোনো নির্দেশনা থাকলে এই লাইনে কিন্তু তা সংযুক্ত থাকবে বা দেখানো হবে এই লাইনের মাধ্যমে। তবে একটা জিনিস খেয়াল রাখেন, এই লাইন সবসময় যে থাকবে তা কিন্তু নয়। তবে আমি আরেকটা জিনিস আপনাদের ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে এই বেস প্ল্যাটফর্ম কিন্তু দুইভাবে ব্যবহার করা হয়। একটা হচ্ছে এ ডাব্লিউ এস অর্থাৎ আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি, আর একটা হচ্ছে আইএসও অর্থাৎ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন অর্থাৎ আন্তর্জাতিক মানের সংস্থা। তাহলে আমরা দুই ধরনের প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এ ডাব্লিউ এস আর একটা হচ্ছে আইএসও। এই দুই বেস প্ল্যাটফর্মের কিন্তু পার্থক্য রয়েছে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, রেফারেন্স লাইনের নিচে আইএসও এর নিচে কিন্তু একটা আন্ডারলাইন দেওয়া রয়েছে, আবার A W S American welding society এটাতে কিন্তু এই আন্ডারলাইন নেই। তাহলে নিশ্চয়ই এই বেস প্ল্যাটফর্মের মধ্যে পার্থক্য রয়েছে। তো আমরা দুই ধরনের এই বেস প্ল্যাটফর্ম সম্পর্কে আলোচনা করব বা জানব, তবে দুইটা একসাথে না করে আমরা শুরুতেই এ ডাব্লিউ এস অর্থাৎ আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি বা বেস প্ল্যাটফর্মটি রয়েছে সেই সম্পর্কে আমরা জানব এবং এটা নিয়েই আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই বেস প্ল্যাটফর্মটি বিভিন্ন রকম হয়ে থাকে। একটা জিনিস খেয়াল করেন, প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছি, সেটা দেখুন তীর চিহ্নটা কিন্তু ওপর থেকে নিচের দিকে নির্দেশনা করা হয়েছে, আবার নিচে থেকে ওপর দিকে নির্দেশনা করা হয়েছে। সবসময় একইভাবে থাকবে তা কিন্তু নয়। এখানে দেখুন একটা ওপর দিকে নির্দেশ করেছে, একটা নিচ থেকে নির্দেশ করতেছে, একটা ডান দিক থেকে বাম দিকে গিয়েছে, একটা বাম দিক থেকে ডান দিকে গিয়েছে। আবার নিচেরটা খেয়াল করুন, এটা কিন্তু একটা ভাঁজ রয়েছে। দেখুন প্রথমে কিন্তু আমরা জয়েন্টটা দেখতে পাচ্ছি, এখানে একটা জয়েন্ট ছিল, এটারও কিন্তু এখানে একটা জয়েন্ট রয়েছে, তবে তীর চিহ্নর আগে কিন্তু একটা ভাঁজ রয়েছে। ডান দিক থেকে বাম দিকে গিয়েছে, অর্থাৎ ওপর থেকে নিচের দিকে, আবার নিচেরটা কিন্তু নিচ থেকে ওপর দিকে, এটাও কিন্তু ডান থেকে বাম দিকে রয়েছে, তবে তার পরের দুটো আবার তার বিপরীত। এইরকম আরো কিছু কিন্তু অ্যারো চিহ্ন রয়েছে, এগুলোও কিন্তু বেস প্ল্যাটফর্ম। ওয়েল্ডিং যেখানে করে নেব সেই ড্রয়িংয়ে যদি আমার জায়গার স্বল্পতা থাকে, আমি যদি আমার মতো করে ওয়েল্ডিং সিম্বল আঁকাতে না পারি, তাহলে কিন্তু এই বিভিন্ন ধরনের বেস প্ল্যাটফর্ম কিন্তু আমরা ব্যবহার করে থাকি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, সবগুলোই কিন্তু কাজ একই, জায়গার স্বল্পতার কারণে বা আঁকানোর সুবিধার্থে এর আকৃতিগুলো বিভিন্ন রকম হতে পারে। যেমন ডান দিক থেকে বাম দিকে হতে পারে, বাম দিক থেকে ডান দিক হতে পারে, ওপর থেকে নিচ দিক হতে পারে, নিচ থেকে ওপর দিক হতে পারে, বা বিভিন্ন রকমের কিন্তু হতে পারে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আগের ভিডিওতে দেখেছিলাম রেফারেন্স লাইনের ওপরে যদি সিম্বল থাকে তাহলে জয়েন্ট কিন্তু হবে নিচের দিকে বা পেছনের দিকে। নিচে যদি সিম্বল থাকে তাহলে জয়েন্ট হবে অ্যারো চিহ্নর সামনে। এই তথ্যটাকে সামনে রেখে আরো বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তবে এটা নিয়ে আলোচনা করার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আরো কিছু ওয়েল্ডিং সিম্বল সম্পর্কে জ্ঞান থাকা আমাদের অত্যন্ত জরুরি। যদি আমরা ওয়েল্ডিং সিম্বল দেখে নাই চিনতে পারি বা নাই বুঝতে পারি যে কোথায় কোন ওয়েল্ডিং করতে হবে বা কোন ওয়েল্ডিং করতে আমাদের বলতেছে, তাহলে কিন্তু বড় বিপদ হয়ে যাবে। তাই আমরা গুরুত্বপূর্ণ কিছু ওয়েল্ডিং সিম্বল জেনে নেব, তারপরে এই সিম্বলগুলো কোথায় কিভাবে ব্যবহার হবে সে সম্পর্কে আমরা জানব। প্রথমেই আমরা যে সিম্বলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফিলেট জয়েন্ট। ফিলেট জয়েন্ট সম্পর্কে আমরা আগেই জেনেছি যে এই ফিলেট জয়েন্ট যদি করতে হয় তাহলে এই সিম্বল দেখেই আমাদের বুঝতে হবে যে এখানে আমাদের ফিলেট জয়েন্ট করতে হবে। পরের যে সিম্বলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে seam welding symbol. Seam welding symbol এমন একটি ওয়েল্ডিং প্রক্রিয়া যা তাপ চাপ ব্যবহার করে একটি অবিচ্ছিন্ন ওয়েল্ডিং করা হয়। এতে দুই টুকরা ধাতুকে একত্রিত করে চাকার মতো আকৃতির একটা ইলেকট্রোড ব্যবহার করে এই ধরনের ওয়েল্ডিং করা হয়। তবে এই ধরনের ওয়েল্ডিং করতে গেলে অবশ্যই এই সিম ওয়েল্ডিং সিম্বলটা আমাদের জানতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই সিম ওয়েল্ডিং সিম্বল কিন্তু দুই ধরনের আবার হয়ে থাকে। দেখুন চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে সিম্বলটি, এটা হচ্ছে রেজিস্ট্যান্স সিম ওয়েল্ডিং আর একটি হচ্ছে আর্ক সিম ওয়েল্ডিং। দেখুন সিম্বল কিন্তু আলাদা আলাদা, অবশ্যই এই সিম্বলগুলো মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, পরের যে সিম্বলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্লাগ বা স্লট। এটি একটি ধাতুর সাথে অন্য একটি ধাতু সংযুক্ত করার জন্য একটি গর্ত তৈরি করে সেখানে যদি ওয়েল্ডিং করে যদি জোড়া লাগানো হয় সেটা হচ্ছে প্লাগ বা স্লট। প্লাগ বা স্লট কি, চলুন আমরা একটু জেনে নেই। প্লাগ হচ্ছে গর্ত বা বৃত্তকার গর্ত আর স্লট হচ্ছে প্রসারিত গর্ত। চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে বৃত্তকার গর্ত এবং প্রসারিত গর্ত। তবে এই সিম্বল থাকলে দুইটার যে কোনো একটিতে গর্ত করে আমরা এই জোড়া বা ওয়েল্ডিং কার্য সম্পূর্ণ করতে পারি।